বসে পড়বেন মেহরবানি করে। শৃঙ্খলা বিভাগের ভাইরা ধৈর্যের সাথে ভাইদের সাথে ব্যবহার করুন, এদিকে তাকাবেন এদিকে। জি, আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত বিশেষ মেহমান কথা বলছেন, আপনারা ধৈর্যের সাথে আলোচনা শুনবেন। একটু পরেই সালাতুল মাগরিবের আজান হয়ে যাবে। যারা এ পাশে ব্যারিকেড ভেঙে ঢুকেছেন আপনারা শান্তভাবে ওখানে বসুন, আমাদের ভাইরা কেউ কষ্ট না পান। কেউ আল্লাহর রাস্তে আমাদের এই ইসলামী জলসার আদবের খেলাফ হয়, এটা আমরা কেউ করবো না। আল্লাহর লানতের মধ্যে আমরা যেন কেউ না পড়ে, আল্লাহ আমাদের হেফাজত করুন। সকলে বলুন আমিন। আল্লাহ আমাদের লানত থেকে হেফাজত করুন, আমিন। কোরআনের আলোচনায় যেন আমরা কেউ বেয়াদবি না করি, আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। যে আমাদের বিশেষ মেহমান আলোচনা করছেন।
আর কাঁধে নিয়ে উনি সাহসের সাথে এগিয়ে গিয়েছেন, দেশে বিদেশের সঙ্গে সংযোগ করেছেন। উনি আজকে অপ্রতিরোধ্য। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। নাই দেশে কোনো জঙ্গি অভিযানের নাটক নাই, কারণ যিনি নাটক লিখতেন, নাটকের স্ক্রিপ্ট লিখতেন, উনি পালিয়ে গেছেন, উনি পালিয়ে গেছেন। এবং শুধু উনি পালিয়ে যান না, ওনার মন্ত্রীরা পালিয়ে গেছেন, ওনার স্পিকার পালিয়ে, ওনার খতিবও পালিয়ে গেছেন। যাই হোক, আমাদের সময় যেহেতু কম, আমি সংক্ষেপ করে নিয়ে আসছি। উনি চার চারটা গণহত্যার জন্য দায়ী। উনি 2009 সালে বিডিআর এর গণহত্যা করেছেন। উনি 2013 সালে শাপলা চত্বরে হেফাজতের গণহত্যা করেছেন। উনি গত সরকার গলিতে 500-র বেশি আমাদের ছাত্রদেরকে উনি অন্ধ করে দিয়েছেন। উনি এখন দিল্লিতে একটা সেফ হাউসে আছেন, একটা থিঙ্ক ট্যাঙ্ক করেছেন সেখানে। যাই হোক, আমাকে আরো শর্ট করতে বলা হয়েছে, আরো শর্ট করতে বলা হয়েছে, আমি শর্ট করে কথা বলছি। বাংলাদেশের সঙ্গে ভারতের সঙ্গে কোনো বিবাদ নাই, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের কোনো বিবাদ নাই, কিন্তু মোদী সাহেবের সরকারের সঙ্গে আমাদের বিপদ আছে। সে বাংলাদেশের চিটাগাং এলাকা ওইটা রাষ্ট্র করতে চায়, যেটার নাম দিয়েছে হিন্দু দেশ।
জানাচ্ছি এই পর্যায়ে সালাতুল মাগরিবের আজান হবে, আজানের পরপরই জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সালাতুল মাগরিবের আজান দেওয়ার জন্য অনুরোধ করছি হাফেজ মাওলানা নুরুল আমিন।